পবিত্র হজকে সামনে রেখে সৌদি আরব সরকার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ভিড় নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ সহ ১৪টি দেশের জন্য মাল্টিপল ভিজিট ভিসা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই সিদ্ধান্তটি চলতি বছরের ১ই ফেব্রুয়ারি থেকে কার্যকর হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, গত বছরের হজের সময় অতিরিক্ত ভিড় এবং তীব্র গরমে অনেক হজযাত্রী মারা গিয়েছিলেন। এই ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে সৌদি সরকার এই পদক্ষেপ নিয়েছে। মূলত অনুমোদনহীন হজযাত্রীদের ভিড় এবং নিরাপত্তা ঝুঁকি কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে ১৪টি দেশের জন্য মাল্টিপল ভিসা স্থগিত করা হয়েছে সেগুলো হলো বাংলাদেশ, আলজেরিয়া, মিশর, Ethiopia, Bharat, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia ও ইয়েমেন। এই দেশগুলোর সাধারণ নাগরিকরা এখন থেকে সর্বোচ্চ ৩০ দিনের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা পাবেন। তবে কূটনৈতিক, আবাসিক, হজ এবং ওমরা ভিসার ক্ষেত্রে কোনো পরিবর্তন আসবে না। অর্থাৎ যারা হজ বা ওমরা ভিসার জন্য আবেদন করবেন তারা আগের নিয়মেই ভিসা পাবেন। সৌদি সরকার জানিয়েছে যে মাল্টিপল এন্ট্রি ভিসা স্থগিত করা সৌদি সরকার জানিয়েছে যে মাল্টিপল এন্ট্রি ভিসা স্থগিত করা একটি অস্থায়ী পদক্ষেপ। হজের কার্যক্রম শেষ হলে এই সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে। মূলত একাধিক প্রবেশ ভিসার অপব্যবহার রোধ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সৌদি আরবের এই নতুন ভিসা নীতি হজ পালনকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সুষ্ঠুভাবে হজ সম্পন্ন করতে সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে।